কারণে আমি ইহুদি হয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই কোলগেট কোম্পানির টুথপেস্ট হাতে নিয়ে ব্রাশ কমপ্লিট করার পরে গোসলখানায় গিয়ে ডাভ শ্যাম্পু ব্যবহার করে লাক্স এবং লাইফবয় সাবান দিয়ে গোসল কমপ্লিট করার শেষে নিভিয়া কোম্পানির ক্রিম ব্যবহার করে নিজেকে তৈরি করলাম অফিসের জন্য। এরপরে লিভাইস ব্র্যান্ডের প্যান্ট পরে, পোলো ব্র্যান্ডের টি শার্ট গায়ে দিয়ে, জকি ব্র্যান্ডের মোজা পরে, গুচি ব্র্যান্ডের জুতো হাঁকিয়ে আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ, আমার হাতে তো রোলেক্স ঘড়ি থাকতেই হবে, না হয় আমার স্ট্যাটাস দেখাবো কিভাবে। অফিসে যাওয়ার পূর্বে নেসলে ব্র্যান্ডের খাবার দিয়ে আমি আমার সকালের নাস্তাটাও সেরে নিলাম। এরপরে রেভেনের চশমা চোখে দিয়ে হুন্ডা মোটর সাইকেল নিয়ে অথবা হুন্ডা কোম্পানির যে কোনো প্রাইভেট গাড়ি নিয়ে আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। ইতিমধ্যে রাস্তায় প্রচণ্ড জাম, পকেট থেকে আইফোন বের করে সেলফি তুলে ইহুদিদের মদতপুষ্ট ফেসবুকে পোস্ট দিয়ে বললাম, good morning, happy nice day. সকাল দশটায় গিয়ে আমি যখন অফিস আরম্ভ করলাম, আমার সামনে ডেল অথবা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে আমার কার্যক্রম শুরু হয়। কিছুক্ষণ পরে ক্লান্তি চলে আসলে নেসলে ব্র্যান্ডের কফিতে চুমুক দিয়ে রেড বুল খেয়ে নেই, যাতে করে শরীরটা চাঙ্গা হয়। অফিসের কাজের চাপে ক্লান্ত হয়ে গেলে ব্যাগ থেকে অ্যাপেল কোম্পানির আইপ্যাড বের করে পার্কারের কলম দিয়ে কিছু আঁকাআঁকি লেখালেখি করি। এরপরে রোলেক্স ব্র্যান্ডের ঘড়ি বলে দেয়, এখন তোমার অফিস টাইম শেষ। বাসার উদ্দেশ্যে যখন আমি রওনা দেই, গাড়িটা অফিস থেকে বের করলাম, ইতিমধ্যে আমার পেট্রোল শেষ হয়ে গেল। সেলো ব্র্যান্ডের পেট্রোল কিনে আমি আবার রওনা দিলাম। মাঝপথে ম্যাকডোনাল্ড সুপার শপ থেকে ম্যাগি নুডলস, স্নাইকার্স আরও নিলাম কেএফসি থেকে চিকেন ফ্রাই। বাসায় গিয়ে সনি ব্র্যান্ডের টিভি ওপেন করে দেখি ইসরায়েলিরা ফিলিস্তিনের উপর করতেছে করতেছে মা বোনদের করতেছে, ছোট ছোট বাচ্চাদের রক্ত নিয়ে হোলি খেলায় মেতেছে। ঠিক এই মুহূর্তেই আমি আবার কোকা কোলা হাতে নিয়ে চুমুক দেই আর বলতেছি, ইহুদিরা কতই না নিষ্ঠুর, কতই না জালেম। এখন ইহুদিরা মুসলমানদের উপর এত হামলা মামলা করতেছে, তারপরেও আমরা ইহুদিদের কাছে কতটা আবদ্ধ হয়ে গেলাম, কতটা ইহুদিদের জালে আটকা পড়ে গেলাম। আমাদের সকাল শুরু হয় ইহুদিদের প্রোডাক্ট দিয়ে, আবার রাত্র শেষ হয় ইহুদিদের প্রোডাক্ট ব্যবহার করে। তাহলে কি আমরা ইহুদিদের গোলামি থেকে, জিঞ্জির থেকে বের হতে পারবো? কখনোই নয়। এজন্য সারা বিশ্বের সকল মুসলিম প্রভাবশালী নেতাদের উচিত নিজেদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট তৈরি করা, ব্র্যান্ড ভ্যালু তৈরি করা, হালাল প্রোডাক্টকে বেশি বেশি প্রমোট করা। যদি আমরা এটা না করতে পারি, অচিরেই আমাদের ধ্বংস পতন আসবেই আসবে। শুধু রাস্তায় রাজপথে আমরা ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে চিল্লাপাল্লা করলেই সফলতা আসবে না। যদি ইহুদিদের সাথে আমাদের মোকাবেলা করতে হয়, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট, আমাদের ফিনান্সিয়াল, আমাদের প্রোডাক্টিভিটি, আমাদের কালচার, আমাদের মেকানিজম, এগুলোকে ব্যবহার করে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। নচেত তাদের সাথে মোকাবেলা করা আমাদের কখনোই সম্ভব হবে কি?
বাংলাদেশে যারা প্রভাবশালী মুসলিম নেতা আছে, পীর মাশায়েখগণ আছে, আলেম ওলামাগণ আছে, এখন আমাদের সকলের উচিত শুধুমাত্র নিজের পেটের কথা চিন্তা না করে সম্পূর্ণ মুসলিম উম্মাকে নিয়ে চিন্তা করা। দিন শেষে আমরা ইহুদিদের জালে আবদ্ধ হয়ে যাই, আমাদের পকেটের টাকা ইহুদিরা নিয়ে যায়, আমাদের মাধ্যমেই ইহুদিরা ব্যবসা করে সেই ব্যবসার লভ্যাংশ দিয়ে অস্ত্র কিনে ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করতেছে, হামলা করতেছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যেই জাতির সাথে সাদৃশ্য রেখেছে, যে যেই জাতির পণ্য প্রোডাক্ট ব্যবহার করে তাদেরকে সমর্থন করেছে, ও মুসলমানরা তোমরা ইহুদিদের কাতারে ওঠো, তোমরা এখন ইহুদিদের অন্তর্ভুক্ত, সেক্ষেত্রে আমাদের কিছুই বলার থাকবে না। কারণ সকাল থেকে রাত পর্যন্ত সবসময় আমরা শুধু ইহুদিদেরই সাহায্য করলাম, ইহুদিদের প্রোডাক্ট ব্যবহার করলাম। মান তাশাব্বাহা বিকওমিন, যে যেই জাতির সাথে সাদৃশ্য রাখে, যে যেই জাতির সমর্থন করে, তার হাসর হবে ওই জাতির সাথেই, ওই গোত্রের সাথেই। তাহলে কি আমরা মুসলমান নাম করেও, মুসলমান আইডেন্টি করেও, মুসলিম পরিচয় দিয়েও কাল কিয়ামতের ময়দানে কি রক্ষা পেতে পারবো? অথবা নিজেকে কাল কিয়ামতের কঠিন ময়দানে মুসলিম হিসাবে দাবি করতে আদৌ কি পারবো? ভেবে দেখার বিষয়। আমরা মুসলিম দাবি করলেও কেমন যেন মনে হয় কাল কিয়ামতের কঠিন ময়দানে মনে হয় নিজেকে মুসলিম পরিচয়ে দাঁড় করাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলিম উম্মাকে শক্তিশালী, মজবুত এবং প্রোডাক্টিভিটি দান করুন। আমিন।